অতীত থেকে বর্তমান ভারতে মুসলমানদের বিরুদ্ধে চলছে হত্যা, নির্যাতন।
ভারতের মহারাষ্ট্রে তারাবির নামাজের সময় একটি মসজিদে হামলার অভিযোগ উঠেছে। বুধবার।
মুসলমানদের হত্যা, নির্যাতন, নামাজ আদায়ে বাধা দিন দিন বেড়েই চলেছে ভারতে। আর এইসব নির্মম কাজগুলো করছে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদী জঙ্গিরা। স্বাধীন ভারতে মুসলমানদের বিরুদ্ধে সহিংসতা দেশের বৃহত্তম ধর্মীয় সংখ্যালঘু হওয়া সত্ত্বেও ভারতের মুসলিম সম্প্রদায়গুলো প্রায়শই হিন্দু জাতীয়তাবাদীদের দ্বারা সহিংস আক্রমণ ও হামলার শিকার হয়েছে। অতীতে এই আক্রমণগুলো সাম্প্রদায়িক সহিংসতা হিসেবে বিবেচিত ছিল এবং হিন্দু ও মুসলিম জনগোষ্ঠীর মধ্যে সাম্প্রদায়িক দ্বন্দ্ব হিসেবে চিহ্নিত হয়েছিল। তবে বাবরি মসজিদ ভেঙে দেওয়ার পর হিন্দু জাতীয়তাবাদের উত্থানের সাথে সাথে আক্রমণগুলো আরও নিয়মতান্ত্রিক হয়ে উঠেছে, রাষ্ট্র অনুমোদিত কার্যক্রমের আকার নিয়েছে। ১৯৫০ সাল থেকে শুরু হওয়ার পর ১৯৫৪ সাল থেকে ১৯৮২ সালের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাবলিতে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক সহিংসতায় প্রায় ১০,০০০ মুসলিম নিহত হয়। ২০০২ সালে গুজরাট সহিংসতা। দেশ বিভাগের পর মুসলিম সম্প্রদায়ের গুজরাটে সহিংসতায় লিপ্ত রয়েছে। ২০০২ সালে ফ্যাসিবাদী রাষ্ট্রীয় সন্ত্রাস হিসেবে চিহ্নিত একটি ঘটনায় হিন্দু উগ্রবাদীরা মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠীর বিরুদ্ধে সহিংসতা চালিয়েছিল। এই ঘটনার সূচনা পয়েন্টটি ছিল গোদরা ট্রেন পোড়ানো, যা মুসলমানরা করেছিল বলে অভিযোগ ছিল। এই ঘটনার সময় অল্পবয়সী মেয়েদের যৌন নির্যাতন করা হয়েছিল, পোড়ানো বা কুপিয়ে হত্যা করা হয়েছিল। এই ধর্ষণগুলি ক্ষমতাসীন বিজেপি দ্বারা ক্ষমা করা হয়েছিল, যাদের হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানিয়ে ২ লাখ লোক বাস্তুচ্যুত হওয়ার কারণ হয়েছিল। মৃত্যুর সংখ্যা পরিসংখ্যানগুলি সরকারি হিসাব অনুসারে ৭৯০ জন মুসলিম এবং ২৫৪ জন হিন্দু নিহত হওয়া সহ ২,০০০ মুসলমান মারা গেছে। এরপরে মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধেও এই সহিংসতা শুরু করা এবং তাদের প্রতিবেদনের অভিযোগ তোলা হয়েছিল। যেমন পুলিশ এবং সরকারি আধিকারিকরা ছিলেন যারা দাঙ্গাকারীদের নির্দেশ দিয়েছিল এবং উগ্রপন্থীদেরকে মুসলিম মালিকানাধীন সম্পত্তির তালিকা দিয়েছিল। এই সহিংসতায় রাষ্ট্রীয় জটিলতার জন্য যে মল্লিকা সারাভাই অভিযোগ করেছিলেন, তাকে বিজেপি কর্তৃক মানব পাচারের জন্য হয়রানি করা, ভয় দেখানো এবং মিথ্যাভাবে অভিযুক্ত করা হয়েছিল।
व्यवस्था में
সহিংসতা প্রতিরোধে আরও হস্তক্ষেপ না করার জন্য ৩ পুলিশ অফিসারকে সফলভাবে তাদের ওয়ার্ডে দাঙ্গা ছড়িয়ে দেওয়ার পরে বিজেপি তাদের শাস্তিমূলক বদলি দিয়েছে।
गुजरात का कोई भी अफसर नहीं है। सुप्रीम कोर्ट के द्वारा पसंद किए हुए नियुक्त किए गए अफसर हैं, इसलिए सीधा सीधा सुप्रीम कोर्ट के डायरेक्शन में काम कर रहा है।
ব্র্যাসের মতে, প্রমাণ থেকে প্রাপ্ত একমাত্র উপসংহার যা একটি পদ্ধতিগত প্রোগ্রামের দিকে ইঙ্গিত করে, ব্যতিক্রমী বর্বরতা এবং অত্যন্ত সমন্বিত ছিল। ২০০৭ সালে তেহেলকা ম্যাগাজিনটি সত্য গুজরাট 2002 প্রকাশ করেছিল, যে প্রতিবেদনটি রাজ্য সরকারকে সহিংসতায় জড়িত করেছিল এবং দাবি করেছিল যে যাকে যাকে স্বতঃস্ফূর্তভাবে প্রতিশোধের কাজ বলা হয়েছিল, বাস্তবে এটি ছিল রাষ্ট্র অনুমোদিত প্রোগ্রাম। হিউম্যান রাইটস ওয়াচের মতে 2002 সালে গুজরাটে সহিংসতা পূর্ব পরিকল্পনা ছিল এবং পুলিশ এবং রাজ্য সরকার এই সহিংসতায় অংশ নিয়েছিল। 2012 সালে মোদী সুপ্রিম কোর্ট কর্তৃক নিযুক্ত বিশেষ তদন্তকারী দল সহিংসতায় জড়িত থাকার বিষয়টি থেকে সাফ হয়ে যায়। মুসলিম সম্প্রদায়ের ক্রোধ ও অবিশ্বাস নিয়ে প্রতিক্রিয়া প্রকাশিত হয়েছে বলে জানা গেছে এবং তিস্তা সেতালভাদ বলেছেন যে তাদের বিরুদ্ধে আপিল করার অভিযোগ ছিল বলে আইনি লড়াই এখনও শেষ হয়নি। হিউম্যান রাইটস ওয়াচ হিন্দু, দলিত এবং আদিবাসী দ্বারা ব্যতিক্রমী বীরত্বের কাজ সম্পর্কে রিপোর্ট করেছে, যারা মুসলমানদেরকে সহিংসতা থেকে রক্ষা করার চেষ্টা করেছিল। ইসলাম বিদ্বেষী মোদী সরকারের সময় ভারতে মুসলিম নির্যাতনের ঘটনা যেন এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। লাউড স্পিকারে আজান দেয়ায় ইমামের বিরুদ্ধে মামলাসহ শুক্রবারে হোলির জন্য মুসলিমদের নামাজ আদায় করতে না দেওয়ার ঘোষণার পর এবার নামাজ পড়ে বের হওয়ার সময় মসজিদের সামনে মুসল্লিদের উপর অতর্কিত হামলা চালিয়েছে ভারতীয় কট্টর হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা, যে ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে।
ভারতের মহারাষ্ট্রে তারাবির নামাজের সময় একটি মসজিদে হামলার অভিযোগ উঠেছে।
সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভারতের একটি মসজিদের সামনেই হঠাৎ করে কট্টর হিন্দুত্ববাদী একটি দল নামাজ পড়ে বের হওয়া মুসল্লিদের উপর ঝাঁপিয়ে পড়ে, তাদের মারধর করে আর উচ্চ স্বরে জয় শ্রীরাম বলতে থাকে। তাদের হাতে ছিল মদের বোতলও। ভিডিওটি রীতিমতো এখন ভাইরাল, জানিয়ে তোলপাড় চলছে সমগ্র ভারত জুড়ে। একে চলছে পবিত্র রমজান মাস, এর উপর মুসলিমদের উপর হিন্দুত্ববাদীদের হামলা, সব মিলিয়ে যেন দিশেহারা এখন ভারতীয় মুসলমানরা। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই তা নিয়ে শুরু হয়েছে সমালোচনা। মোদির ভারতে যে সংখ্যালঘুরা নিরাপদ নয় তার প্রমাণ মিলল আরও একবার। তমা খান নামের এক ভারতীয় ফেসবুকে লিখেছেন, পবিত্র রমজান মাসকেও ছাড় দেওয়া হলো না, আবারও শুরু হয়েছে মুসলমানদের উপর অন্যায় অত্যাচার। জয় শ্রীরাম কে বলবে আর বলবে না তার ব্যক্তিগত স্বাধীনতা, আমরা আমাদের ধর্ম ঠিকভাবে পালনের স্বাধীনতা চাই। ভারতের সংখ্যালঘু মুসলমানরা যে নিরাপদ নয় তা বারবার প্রমাণ হচ্ছে কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকারের আচরণেও। মুসলমানদের ঐতিহাসিক বাবরি মসজিদ দখল করে রাম মন্দির স্থাপন তার অন্যতম একটি ঘটনা। বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়া সেই ঘটনায় নিহত হয়েছিল বেশ কিছু ভারতীয় মুসলমান।
জয় শ্রীরাম না বলায় ভারতে দিনে দুপুরে হত্যার ঘটনাও ঘটেছে। অথচ নরেন্দ্র মোদীর দেশে হলুদ মিডিয়াগুলো বাংলাদেশ নিয়ে প্রোপাগান্ডা ছড়ায়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা এতটাই নিরাপদ যে মুসলমানরা পাহারা দেয় তাদের ধর্মীয় উপাসনালয়ে, অথচ মোদীর দেশে বাধা দেওয়া হয় নামাজ পড়তেও। সংখ্যালঘু নির্যাতনের জন্য বিশ্বব্যাপী সমালোচনায় থাকে ভারত। দেশটিকে চরম সাম্প্রদায়িক হিসেবে চিহ্নিত করা হয়। বিশেষ করে নরেন্দ্র মোদী সরকারের সময় মুসলিম নির্যাতনের ঘটনা যেন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি হোলি উৎসব নিয়ে দেশটিতে বেশ কয়েকজন হত্যার ঘটনাও ঘটেছে। এসব ঘটনার অনেক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, খবর আসে গণমাধ্যমেও। এবার মুসলিম ব্যক্তির দাড়ি টেনে ধরে নির্যাতন করার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় একজন ষাটোর্ধ্ব ব্যক্তিকে কয়েকজন যুবক ঘিরে রেখেছেন। তিনি তার দাড়ি ধরে টেনে মাটি থেকে তুলছেন, বাকিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই বৃদ্ধ ব্যক্তিকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছেন। জীবনের শেষ কাটায় এসে এমন অপদস্থে হতবাক হয়ে পড়েছেন। অসহায় চাহনি থাকলেও প্রতিবাদ করার বাকশক্তিও যেন হারিয়ে ফেলেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়লে তুমুল সমালোচনার ঝড় ওঠে। নেটিজেনরা দাড়ি টেনে বৃদ্ধকে অপদস্থ করার তীব্র নিন্দা জানিয়েছেন। এমন ন্যাক্কারজনক ঘটনা দেশটিতে অহরহ ঘটছে। অনেকেরই দাবি, ভারত সরকারের মদদে দেশটিতে মুসলিম বিদ্বেষ ও ঠুনকো অজুহাতে মুসলমানদের উপর নির্যাতন নিপীড়ন চালায় উগ্রবাদীরা। কিন্তু দেশটির প্রশাসন এসব বিষয়ে আইন প্রয়োগে কোনো আগ্রহ দেখায় না। সম্প্রতি দেশটিতে হোলি উৎসব নিয়ে ভারতের উত্তরপ্রদেশের সাম্ভলে জোরপূর্বক ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয় ঐতিহ্যবাহী ৭টির বেশি মসজিদ। কট্টর হিন্দুত্ববাদী মোদী সরকার শুধু এতটুকুই করে ক্ষান্ত হয়নি, গ্রেপ্তার করেছে হাজারের বেশি মুসলিম ভারতীয়কে। বিভিন্ন রাজ্যে মসজিদে যাওয়ার পথে কিংবা রং মাখাতে না চাওয়ায় কয়েকজনকে পিটিয়ে ও শ্বাসরোধে হত্যা করেছে কট্টর হিন্দুত্ববাদীরা। দেশটির মহারাষ্ট্রের নাগপুর শহরে মুঘল সম্রাট আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে হিন্দুত্ববাদী সংগঠন বজরং দল নাগপুরের মহাল এলাকায় একটি বিক্ষোভে জমায়েত করে। সেই বিক্ষোভে আওরঙ্গজেবের একটি ছবি এবং ঘাসে ভরা সবুজ কাপড়ে আবৃত একটি প্রতীকী সমাধি পুড়িয়ে দেওয়া হয়। এ ঘটনাকে কেন্দ্র করে হিন্দু ও মুসলমানদের মধ্যে ব্যাপক সংঘর্ষ চলছে, সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এছাড়াও দেশটিতে মুসলিম স্থাপত্য বাড়িঘর গুঁড়িয়ে দেওয়ার খবর প্রায়ই আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনাম হয়। বাংলাদেশ থেকেও ভারতের মুসলমানদের হত্যা নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হচ্ছে। ভারতীয় এসব উগ্র জঙ্গি সন্ত্রাসীদেরকে কঠোরভাবে দমন করতে ভারত সরকারকে চাপ দিতে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছে বিপ্লবী ছাত্র পরিষদ। সমাবেশে বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহেদ ভারতীয় মুসলমানদের রক্ষায় বিশ্ববাসীকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বলেন, পবিত্র রমজান মাস মুসলমানদের কাছে সংযম ও সংবরণের মাস। এ সময় মুসলমানরা সারাদিন রোজা রেখে ইফতারের জন্য অপেক্ষা করেন, কিন্তু ভারতের মুসলমানদের কপালে রমজানেও শান্তির বদলে হিন্দুত্ববাদী আক্রমণ, নিরাপত্তার বদলে সহিংসতা এবং নিজ বাড়িতে নিরাপদে ইফতারের বদলে রাস্তায় তাদের রক্ত ঝরছে। তিনি আরও বলেন, ভারতে মুসলিম নির্যাতন মোটেই দুই একটি ঘটনায় সীমাবদ্ধ নয়। এখানে অনেক বড় পরিসরে মসজিদ আক্রান্ত, বাড়িঘর উচ্ছেদ, পরিবারকে বিচ্ছিন্ন, তরুণদের গণপিটুনি, নারীদের হেনস্থাসহ সমগ্র মুসলিম জাতিকে নিজ ভূমিতে দ্বিতীয় শ্রেণীর নাগরিকে পরিণত করা হয়েছে। ভারতের মুসলমানদের উপর এ নির্যাতন নিপীড়ন বন্ধে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশ সরকারকে জোরালো ভূমিকা রাখার দাবি জানান। ভারতে গত কয়েকদিন ধরে মুসলমানদের ওপর অকথ্য নির্যাতন নিপীড়ন চালাচ্ছে উগ্র হিন্দুত্ববাদী সরকারি দল বিজেপির সন্ত্রাসীরা। তারা পবিত্র রমজান মাসেও রোজাদার মুসলমানদের পিটিয়ে ও গুলি করে হত্যা করছে। জুমার নামাজের পর মসজিদে ঢেকে দিচ্ছে, নামাজ পড়তে বাধা দিচ্ছে। কিন্তু প্রতিটি ঘটনায় ভারত সরকার নির্লিপ্ত থাকছে। বাংলাদেশে যে কোনো সাম্প্রদায়িক হামলা হলে সরকার দ্রুত ব্যবস্থা নেয়। আমাদের ইসলামী দলগুলো সর্বস্তরের জনগণ প্রতিবাদী হয়, কিন্তু ভারতে কোনো সাম্প্রদায়িক হামলার ঘটনায় ব্যবস্থা নেয় না। দেশটির জনগণও আমাদের মতো প্রতিবাদ জানায় না। তরুণ এই নেতা বলেন, ভারতের প্রধানমন্ত্রী হল বাবরি মসজিদ ভাঙা ও গুজরাটের গণহত্যায় জড়িত কুখ্যাত সাম্প্রদায়িক ব্যক্তি নরেন্দ্র মোদী। তার সরকার ও দল মুসলমানদের হত্যায় সরাসরি জড়িত। তারা নিজেদের সাম্প্রদায়িকতা নিয়ে চুপ থাকলেও আমাদের প্রধান উপদেষ্টা বিশ্বখ্যাত ব্যক্তিত্ব ডক্টর ইউনূসের বিরুদ্ধে অপপ্রচার করছে। তাই এখন আমাদের সরকারের উচিত ভারতের মুসলমানদের পক্ষে কথা বলা, জাতিসংঘে বিষয়টি উত্থাপন করা। ভারতে হোলি উৎসবে মুসলিমদের নির্যাতনের ঘটনায় ইসলামী আন্দোলনের উদ্বেগ। ভারতের হোলি উৎসবকে কেন্দ্র করে মুসলিম নির্যাতনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বিবৃতিতে বলা হয়, নিজ দেশের মুসলমানদের নিরাপত্তা প্রদানের বিষয়টি ভারতের অস্তিত্বের সঙ্গে সম্পৃক্ত। ভারত স্বাধীন করতে সেখানকার ওলামায়ে কেরাম এবং মুসলমানদের অবদান ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। সেই ভারতে বিজেপি শাসনামলে যেভাবে মুসলমানদের সহিংসতার লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে, কল্পনাও করা যায় না। নামাজের মতো একটি একান্ত এবং প্রত্যহিক ইবাদতও এখন ভারতে আদায় করা যায় না। প্রায় নামাজরত মুসলমানদের উপর হামলার সংবাদ পাওয়া যায়। সংখ্যালঘু মুসলমানদের সঙ্গে ভারতের এই আচরণ কলঙ্কজনক। ভারতকে তার অস্তিত্ব টিকিয়ে রাখতে হলে অবশ্যই মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা প্রদান করতে হবে। ভারতের মুসলিমরাই শুধু নয়, সেখানকার খ্রিস্টান, বৌদ্ধ ও পাহাড়ি জনগণও উগ্র হিন্দুত্ববাদী সহিংসতার শিকার। বিজেপি শাসক গোষ্ঠী এই ধর্মীয় সহিংসতার বিস্তার ঘটিয়েছে বলে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ নেতা বলেন, বিজেপি যেভাবে ধর্মকে সহিংসতার উপলক্ষ বানিয়েছে, হিন্দু ধর্মমতেও তা সিদ্ধ নয়। এজন্য ধর্মপ্রাণ হিন্দুদের বিজেপির সহিংসতার নিন্দা করা উচিত। বাংলাদেশে হিন্দু আর মুসলমান মিলেমিশে একটি নতুন বাংলাদেশ নির্মাণের জন্য কাজ করে যাচ্ছে। এখানে হিন্দুদের উৎসবে মুসলমানরা অনুকূল পরিবেশ তৈরি করে দিচ্ছে, আর মুসলমানদের ইবাদতে হিন্দুরা সহযোগিতামূলক আচরণ করছে। প্রকৃতপক্ষে এভাবেই সভ্যতা টিকে থাকে।